olive oil নিয়ে কথা বলি তো এই অলিভ অয়েলটা Italian product, made in Italy. তো এটা কিন্তু সৌদি আরবিয়ানরা ইতালি থেকে ইম্পোর্ট করে এবং এটা প্রায় বিগত পঞ্চাশ বছর ধরে তারা ইম্পোর্ট করে আসছে এবং এটা এত বেশি জনপ্রিয় সৌদি আরবের প্রায় প্রত্যেকটা সুপার শপ, প্রত্যেকটা সুপার মলে এই তেলের কালেকশন রয়েছে এবং সৌদিরা খুব বেশি পছন্দ করেন এই তেলটিকে। আর কেন আমরা এই অলিভ অয়েলটাকে ব্যবহার করব? তেলটি ব্যবহারের কথা যেমনি হাদিসে বর্ণিত রয়েছে তেমনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এটা হাইলি রিকমেন্ড করেছেন। তো এটা ব্যবহার করলে যেমন স্কিনে বয়সের ছাপ পড়ে না, চুল পাকে না, অর্থাৎ এটা এত বেশি প্রোটেকশন দেয় স্কিনকে এবং এত বেশি এভারগ্রিন করে করে রাখে আমাদের স্কিনকে একদম সতেজ কোমল। তারপর হচ্ছে যে আমাদের স্কিনকে গ্লো গ্লোয়িং করে, প্লাস হচ্ছে চুল পড়া, যাদের চুল পড়ার সমস্যা রয়েছে চুল পড়া রোধ করে, প্লাস চুলের স্বাস্থ্যের স্বাস্থ্য বৃদ্ধি করে আর কি। দেন হচ্ছে স্কিনকে অবশ্যই ময়শ্চারাইজিং একটা ভাইব এনে দেয়, সেটা পুরো শরীরে ম্যাসেজ করা যাবে এবং বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য। এখন যে তেলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে সৌদি আরবের নিজস্ব উৎপাদিত তেল, আলজোফ ব্র্যান্ডের। এটা হচ্ছে hundred percent cold pressed extra virgin olive oil. এবং আগে যে তেলটি অলিভ সস ও অলিভ অয়েলের কথা বলেছিলাম, এখানে যে গুণাবলী রয়েছে এই তেলটিতে সেম গুণাবলী রয়েছে এবং বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই অ্যাপ্লিকেবল, স্কিনের জন্য, হেয়ারের জন্য এবং ভোজ্য তেল হিসেবে। এবং এই তেলে কোনো ধরনের হার্মফুল কোনো সাবস্ট্যান্সেস নেই, এটা আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। এবং এই দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে, এটা মেড ইন ইতালি আর এটা হচ্ছে মেড ইন সৌদি আরবিয়া।